আসসালামু আলাইকুম। Debate with Rana এবং নিউ বাংলা টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রেহনুমা জয়ী। শুরুতেই সংবাদ শিরোনাম। মিরপুরে আগুনে পুড়ে নিহত 16 জনের মরদেহ ঢামেকে। রাজধানীর মিরপুরের রূপনগরে আগুনে পুড়ে নিহত 16 জনের মরদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে আসা হয়েছে। মঙ্গলবার রাত 8:30টার দিকে তাদের মরদেহ উদ্ধার করে হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসা হয়। তবে এখনও তাদের পরিচয় পাওয়া যায়নি। বিষয়টি নিশ্চিত করেছেন ঢামেক হাসপাতালে পুলিশের ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক। তিনি জানান, মিরপুর থেকে অগ্নিকাণ্ডে নিহত নারী পুরুষ সহ 16 জনকে হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসা হয়েছে। তাদের সবার পরিচয় এখনও পাওয়া যায়নি। তাদের পরিচয় শনাক্তে আরও সময় লাগবে বলে জানান তিনি। এর আগে বেলা 11টা 40 মিনিটের দিকে মিরপুরের রূপনগরের শিয়ালবাড়ি এলাকায় এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। আগুন লাগা ভবনটিতে একটি গার্মেন্টস কারখানা এবং একটি রাসায়নিকের গোডাউন ছিল বলে এখন পর্যন্ত জানা যাচ্ছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের তথ্য অনুযায়ী এই ঘটনায় এখন পর্যন্ত কমপক্ষে 16 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। আশঙ্কা করা হয়েছে মৃত ব্যক্তিরা বিষাক্ত ধোঁয়া ও গ্যাসে শ্বাসরুদ্ধ হয়ে মারা গেছেন। এছাড়া বেশ কয়েকজন আহত বা দগ্ধ হয়েছেন। তাদের মধ্যে তিনজনকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিসের ইউনিটগুলো দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। আগুন নিয়ন্ত্রণে কাজ করে 12টি ইউনিটেরও বেশি ইউনিট। ভবনটিতে রাসায়নিক থাকায় এবং প্রচণ্ড ধোঁয়ার কারণে ভেতরে প্রবেশ করে উদ্ধার কাজ চালাতে ফায়ার সার্ভিস কর্মীদের বেশ বেগ পেতে হয়। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।